নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব রাহু কেতুর রাশি পরিবর্তন সমস্ত কর্কট রাশির মানুষদের জীবনে কিরূপ প্রভাব আনতে চলেছে, কোন কোন জায়গায় আপনাদের সচেতন থাকতে হবে এবং কোন কোন জায়গা আপনাদের ক্ষেত্রে শুভ থাকছে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ করে না শুনে এখান থেকে একটুখানি মনোযোগ সহকারে সম্পূর্ণটা শুনবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকে সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হবে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো, এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আমরা সর্বপ্রথম চারটি বড় গ্রহকে রাশি পরিবর্তন করতে দেখতে পাচ্ছি, যা কিন্তু প্রত্যেক বছর দেখা যায় না। তাই এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু অত্যন্ত একটা অন্যতম সাল বলতে পারি। শনি মহারাজ অলরেডি কিন্তু উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করে ফেলেছে, যার ফলস্বরূপ কিন্তু কর্কট রাশির মানুষদের জীবনে শনির ঢাইয়ার সমাপ্তি হয়ে গেছে এবং আমাদের সমগ্র দেশের উপর একটা প্রভাব আমরা দেখেছি। এবার পনেরোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, অর্থাৎ আজই, এবং এর উপর কিন্তু অলরেডি একটা ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলেই গিয়ে দেখতে পারেন। কর্কট রাশির উপর দেবগুরু বৃহস্পতির এই যে ট্রানজিট তা ঠিক কি প্রভাব দেবে তার উপর অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা গিয়ে একবার দেখে নেবেন। তবে আজ আমরা যেহেতু রাহু কেতু নিয়ে আলোচনা করছি, এবার বলবো যে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের ঠিক তিন দিন পর আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করছে। বর্তমানে রাহু বিরাজমান রয়েছে আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানে, তবে আঠেরোই মে কিন্তু গোচর করে চলে আসছে আপনাদের এইট হাউসে এবং কেতু রয়েছে বর্তমানে আপনাদের থার্ড হাউসে এবং আঠেরোই মে চলে আসছে আপনাদের সেকেন্ড হাউস। এবার রাহু কেতু কিন্তু অলওয়েজ বক্রি চাল নিয়ে থাকে, অর্থাৎ এক ঘর করে পেছনে আসে, এবং তার সাথে সাথে রাহু কেতু সর্বদা একই সময় একই দিনে রাশি পরিবর্তন করে, অর্থাৎ আঠেরোই মে এক্স্যাক্ট সেম টাইমে কিন্তু রাহু কেতু উভয় গ্রহই তার রাশি পরিবর্তন করবে। এবার সর্বপ্রথম আপনাদেরকে একটুখানি রাহু কেতু সম্পর্কে আইডিয়া দেব। দেখুন, রাহু কেতু উভয়ই কিন্তু একটি ছায়া গ্রহ, শ্যাডো প্ল্যানেট। এবার রাহু মানেই, রাহু কেতু মানেই কিন্তু স্মার্ট ওয়ার্ক, রাহু কেতু মানেই কিন্তু একটা চালাক চতুরতা, একটা ক্লেভারনেস, একটা রাজনীতি, পলিটিক্স, তার সাথে সাথে টেকনিক্যাল রিলেটেড যে কোনো কর্ম রাহু কেতু। এই যে এআই আজকের দিনে আমরা দেখতে পাই সেটাও কিন্তু রাহু কেতু, অর্থাৎ যে সমস্ত টেকনিক্যাল ফিল্ড যে ডেভেলপ হচ্ছে এই সমস্ত কিছু কিন্তু রাহু কেতুরই প্রভাব। এবারে সর্বপ্রথম বলবো, রাহু আপনাদের যে এইট হাউসে অবস্থান করবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে আগামী দেড়টা বছর, অর্থাৎ মোটামুটি ভাবে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। আর রাহু কিন্তু এই আপনাদের এইট হাউসে প্রবেশ করতে চলেছে পুরোপুরি আঠেরো বছর পর। এর আগে আপনাদের এইট হাউসে এসেছিল আঠেরো বছর পূর্বে এবং আবারও একবার দু হাজার পঁচিশ সালে আমরা রাহুকে দেখতে পাবো আপনাদের এইট হাউসে এবং কেতুকে দেখতে পাবো আপনাদের সেকেন্ড হাউসে। এবার আপনাদের একটুখানি এইট হাউস সম্পর্কে আইডিয়া দেবো। দেখুন, এইট হাউস মানে হচ্ছে আমাদের গবেষণামূলক যে কোনো কার্যকলাপ, রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো জিনিস এইট হাউস। আবার কোনো ব্যক্তির যদি শ্বশুর বাড়ি সম্পর্কিত কোনো তথ্য জানতে হয় তাও কিন্তু এই এইট হাউস থেকে দেখা হয়ে থাকে। আবার এইট হাউস মানে ছোটখাটো দুর্ঘটনা, দীর্ঘমেয়াদী কোনো রোগ, তাও কিন্তু এই এইট হাউস। তার সাথে সাথে স্পিরিচুয়ালিটির প্রতি যে একটা ন্যাক বা অকাল্ট সায়েন্সের প্রতি একটা আকর্ষণ বা জ্যোতিষশাস্ত্রের প্রতি একটা যে আকর্ষণ বা রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো পড়াশোনা বা গোপন বিদ্যা, গুপ্ত বিদ্যা, এই সমস্ত কিছু কিন্তু এইট হাউস থেকেই বিচার করা হয়ে থাকে। মানে রাহুর এই এইট হাউসে অবস্থান সর্বপ্রথম তো কর্কট রাশির মানুষদের সিক্স সেন্স কিন্তু অত্যন্ত স্ট্রং হবে, মানে যে কোনো প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আপনাদের কাছে থাকবে। তার সাথে সাথে কখনো কখনো এরকম একটা ঘটনা আমরা অনেক সময় দেখে থাকি, আমাদের জীবনে ঘটে থাকে যে আমরা হয়তো কাউকে কিছু বললাম আর সেই কথাটা ফলে গেল, সেটা কিন্তু আমাদের সিক্স সেন্স, কারণ যেটা কেউ দেখতে পাচ্ছে না সেটা আমরা দেখতে পাচ্ছি। আর রাহু কেতু কি? রাহু কেতু কিন্তু কনফিউশন, রাহু কেতু ইলিউশন, তার মানে যেটা কেউ দেখতে পাচ্ছে না সেটা কিন্তু রাহু কেতুর দ্বারাই সম্ভব, কারণ উভয়ই কিন্তু ছায়াগ্রহ। এবার এই সময়কালে আপনাদের সিক্স সেন্স তো নিঃসন্দেহে বাড়বে প্রত্যেকটি কর্কট রাশির মানুষদের। আপনাদের যে কোনো কর্ম করার আগে কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে যে এই কর্মটা করে আপনি কি ফল পাবেন। যে কোনো প্রশ্নের একটা উত্তর কিন্তু এই সময়কালে আপনারা নিজেরা সঠিকভাবে জানবেন। এই পরিবর্তনটা কিন্তু সর্বপ্রথম সমস্ত কর্কট রাশির মানুষদের মধ্যে আসবে। যে কোনো বিষয় একটা রিসার্চ করার প্রবণতা, একটা গবেষণা করা বা স্মার্টলি যে কোনো কর্মকে করা, অর্থাৎ কর্কট রাশির মানুষেরা কিন্তু এবার আর হার্ড ওয়ার্ক করবেন না, এবার কিন্তু আপনারা স্মার্ট ওয়ার্ক করবেন। তার সাথে সাথে যে বললাম না রিসার্চ করা বা গবেষণামূলক কার্যকলাপ, মানে আপনি যে কর্মটা করবেন না সেই সেই কর্মটার কিন্তু অত্যন্ত ডেপথে গিয়ে আপনি নলেজ গেইন করবেন। এই নয় যে আপনি উপর উপর থেকে কোনো রকম করে করে বেরিয়ে বেরিয়ে গেলেন, এরকমটা কিন্তু নয়। আপনি যেই কর্মটা করবেন সেই কর্মের সম্পূর্ণ নলেজ কিন্তু আপনার কাছে থাকবে এই সময়। আবার এই সময়কালে কিন্তু বহু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, জ্যোতিষবিদ্যা বা স্পিরিচুয়ালিটির প্রতি একটা আকর্ষণ কিন্তু প্রবলভাবে বাড়তে লক্ষিত হতে পারে আগামী দেড়টা বছরের মধ্যে। তার সাথে সাথে কর্কট রাশির যে সমস্ত ব্যক্তিরা বর্তমান দিনে কোনো রকম ভাবে বাহন চালিয়ে থাকেন, সেটা সাইকেল হোক, স্কুটি হোক, বাইক হোক বা গাড়ি হোক, যাই হোক না কেন, আপনাদের সকলের ক্ষেত্রেই বলবো এই আগামী দেড়টা বছর কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। হাতে সময় নিয়ে কিন্তু বাড়ির থেকে বেরোবেন, কখনো তাড়াহুড়ো করে কোনো কোথাও পৌঁছানোর এই উদ্দেশ্যটা কিন্তু নিজেদের রাখবেন।
চেষ্টা করবেন হাতে যাতে একটা প্রপার সময় থাকে এবং আপনি যাতে ধীরে সুস্থে কোথাও ট্রাভেল করতে পারেন, এই জায়গাটা কিন্তু আপনাদের রাখতে হবে। তার কারণ ছোটখাটো চোট আঘাত, ছোটখাটো দুর্ঘটনা বা পা পিছলে পড়ে যাওয়ার মতো প্রবণতা, পায়ে চোট লাগা, এগুলো হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে আগামী দেড়টা বছরে। তাই এই জায়গাটাতে কিন্তু কর্কট রাশির সমস্ত ব্যক্তিদের একটুখানি যত্নশীল থাকতে হবে এবং নিজেদের বাক্য এবং বাণীর প্রতিও কিন্তু আপনাদেরকে আগামী দেড় বছর যথেষ্ট নিয়ন্ত্রণ রাখতে হবে। তার সাথে সাথে এই এইট হাউসের কিন্তু আর একটা নেগেটিভ দিকও রয়েছে। সেই নেগেটিভ দিকটা হচ্ছে এই এইট হাউস কিন্তু মানুষকে অনেক সময় কিন্তু মিথ্যের আশ্রয় নিয়ে থাকে। অর্থাৎ আপনি না চেয়েও কিন্তু ছোট ছোট কথাতেই মিথ্যে কথা বলা স্টার্ট করে দেবেন। এই পরিবর্তনটা কিন্তু আসতে পারে। এই বলছি না যে সবার মধ্যে আসবে, কর্কট রাশির কিছু ব্যক্তির মধ্যে হয়তো এই প্রবণতাটা থাকবে। এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে নিজেদেরকে একটুখানি নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা এই ভিডিওটা আগের থেকে দেখে নিলেন তাদের জন্য তো আগের থেকেই এটা জানা হয়ে গেল যে কোন কোন জায়গায় আপনাদের সতর্ক থাকতে হবে। সুতরাং সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে একটুখানি আগামী দেড়টা বছর মেনে চলতে হবে। যদি আপনারা চলতে পারেন আশা করছি সেরকম কোনো সমস্যা কিন্তু থাকবে না। আবার যারা বর্তমানে কোনো রকম ভাবে বিদেশ যাওয়ার জন্য অপেক্ষা করছে তাদের জন্য বলবো এটা কিন্তু একটা দুর্দান্ত সময়। এই সময়কালে আপনি পড়াশোনার ক্ষেত্রে হোক বা কর্মসূত্রে হোক বা বিদেশে গিয়ে হয়তো আপনি সেটেল হতে চাইছেন, বিদেশে গিয়ে হয়তো আপনি থাকতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা বিদেশে যাওয়ার জন্য অত্যন্ত ভালো সময়। ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু এই সময়কালে থাকবে। বিদেশ যাত্রাজনিত যে কোনো কর্মে বা ফরেন রিলেটেড যে কোনো কর্মে কিন্তু ভাগ্যের সমর্থনটা এই সময়কালে থাকছে। এই তো থাকছে রাহুর প্রভাব, যেটা কিনা এইট হাউস থেকে কর্কট রাশির ব্যক্তিরা কি কি পেতে পারে। এবার বলবো কেতুর প্রভাব নিয়ে, যে কেতু আপনাদের সেকেন্ড হাউসে বিরাজমান রয়েছে, তাহলে কেতু আপনাদের কি কি ফলাফল দেবে। সবার প্রথম তো বলবো কেতু কিন্তু আপনাদের অত্যন্ত চালাক, চতুর, বুদ্ধিমান, এগুলো তো বানাবেই। তার সাথে সাথে যে কোনো সিচুয়েশনে আপনার নিজের বাক্যকে আর পাঁচজনের সামনে যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রমাণিত করার যে একটা প্রবণতা, এটাও কিন্তু কেতু আপনাদের দেবে। কখনো কখনো কিন্তু বেফাস কোনো জায়গায় যদি আপনারা ফেসেও যান, সেই জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে নিজেদের কথার মাধ্যমে, নিজেদের কমিউনিকেশন স্কিলের মাধ্যমে, এটা কিন্তু এই সময়কালে কর্কট রাশির মানুষরা খুব ভালোভাবে শিখে যাবে। রাহু কেতু উভয় গ্রহই কিন্তু অত্যন্ত চালাক। এই দুটি গ্রহই কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে পছন্দ করে, কখনোই কিন্তু হার্ড ওয়ার্ক এনারা করে না। এবার এই সময়কালে কর্কট রাশিদের কেরিয়ার নিয়ে একটুখানি বলে দেবো। দেখুন, কেতুর এই সেকেন্ড হাউসে অবস্থান এই সময়কালে কর্কট রাশির যে কোনো ব্যক্তি, আপনি যে কোনো ফিল্ডে থাকুন, আপনি ব্যাংকিং ফিল্ডে থাকুন, আপনি টিচিং লাইনে থাকুন, বা আপনি যে কোনো ফিল্ড, কোনো ব্যবসা করে থাকুন, আপনি যা ইচ্ছা করুন, ডাক্তার, লয়ার, যে কোনো প্রোফাইল বলুন, সমস্ত প্রোফাইলে কিন্তু আপনাদের একটা নতুন কিছু শেখার প্রতি আকর্ষণ বাড়বে কর্মের জায়গায়। আপনি হয়তো কোনো একটা কোম্পানিতে হয়তো আপনি কোনো ডকুমেন্টেশনের কাজ করেন, আপনার এই সময়কালে ম্যানেজমেন্টের কাজের প্রতি একটা আকর্ষণ বাড়বে। তার সাথে সাথে আপনার নিজের আকর্ষণ তো বাড়বেই বাড়বে, এবং একটা নতুন কোনো প্রোফাইলে আপনার দায়িত্বও কিন্তু আসতে পারে আপনার নিজের কর্মের সাথে সাথে। আবার লং ট্রাভেল করার সম্ভাবনাও কিন্তু এই সময়কালে কর্কট রাশির মানুষদের মধ্যে আগামী দেড়টা বছর থাকছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। অর্থাৎ মোটের উপর যদি বলা হয়, রাহু কেতুর এই ট্রানজিট সমস্ত কর্কট রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। তবে আপনাদের শনির ঢাইয়া নেই, শনির সাড়ে সাতি নেই, কিছুই নেই। মোটের উপর যদি বলা হয় সেরকম কোনো চিন্তার কারণ কিন্তু থাকছে না, মোটামুটি ভাবে ভালোই থাকছে। এই সময়কালে সমস্ত কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি পারেন তাহলে চন্দ্রমার যে বীজমন্ত্র সেটা যদি দিনে একশো বা একশো আট বার করে পাঠ করতে পারেন, তা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে। তার সাথে সাথে hanumanchallisa টা যদি আপনারা পাঠ করেন শনি মঙ্গলবার করে সপ্তাহে এই দুটো দিন যদি আপনারা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফলাফল পাবেন। চন্দ্রমার বীজমন্ত্র আপনাদের এই কারণে বলছি পাঠ করতে, কারণ আপনাদের রাশির অধিপতিই কিন্তু হয়ে থাকে চন্দ্রমা। আর চন্দ্রমার বীজ মন্ত্রটা পাঠ করলে কি হবে, রাহু কেতুকে মনের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করে থাকে মানুষের, সেই কনফিউশনের জায়গাটায় কিন্তু আপনার মাইন্ডটা স্টেবল থাকে। যাই হোক, মোটের উপর যদি বলা হয় রাহু কেতুর এই পরিবর্তন কিন্তু আপনাদের জন্য বিশেষ কোনো চিন্তার কারণ থাকছে না, মোটের উপর ভালোই থাকবে। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।